হাই, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ও কি হয়েছে, হাসির কারণটা শুনবে তোমরা? মানে ও আজকে আমাদের বাড়িতে একটা ভালো জিনিস হবে, সেটা তোমরা দেখতে পাবে একটু পরে। তো সেই জিনিসগুলো আনতে বলেছি, তো আনে ওই ঘরে যাচ্ছে যাচ্ছে দাঁড়াও, তো সেইভাবে দাঁড়িয়ে আছে, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। উফ, আমার দৌড়ে যাচ্ছে কি দিস, কি ওগুলো কি নিয়ে এসছো? তো যাই হোক, কি কি নিয়ে এসছে না নিয়ে এসছে তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো। আমরা সারা পারবো না কিছু খাইনি, আজকে কি খাবো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা শুরু করলাম। তো তোমরা অবশ্যই লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা নতুন বন্ধু আছে, প্রথম দেখছে, তাদের অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Kshitish Bandana vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক welcome. তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কি বানাচ্ছি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা আজকে আমি বানাতে চলেছি তেলের, তোমরা যেটা বলো তেলের মালপোয়া, কিংবা আমরা বলি তেলের পিঠে। তো দেখো এই যে ময়দা, চিনি নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি, আর দুধটা আমি গুঁড়ো দুধ নিয়েছি একটু, আর এই যে এটাতে গরম জল করে নিয়েছি, আর একটা পাত্র নিয়ে নিয়েছি। তো চলো আমি সব কিছু দিয়ে একটা বেটার রেডি করে নিই, নিয়ে কী করছি দেখতেই তো পাবে। সত্যি সত্যি পড়বে কিন্তু বলে দিলাম। আমার হাসাতে হাসাতে কি পুরো কাঁদিয়ে ফেলেছে জানো। আরে এত হাসিছি তো ক্যামেরা বেড়ালে তোমাদের কি বলবো আমি, আমার দেখো আমার চোখে জল এসে গেছে, এত হাসানো হাসিয়েছে, এত মানে ফাজিল। তো দেখো আমি যেগুলো দিয়েছিলাম আমার এটা হয়ে গেছে, দেখো তো এটা হয়েছে তো, এটা হবে তো, চালের গুঁড়োই করতে হয়, তো এখানে যেহেতু কোনো ব্যবস্থা নেই,
পিঠে হবে না পেটে হবে, কোনটায় হবে?
তো এই ঠিক আছে তো, এটা এরকম না একটু জল পড়বে, এটা কাটছে একটু না নাকি না এরকম থাকবে,
হুম, আর একটু জল দিতে হবে হালকা। জল দিচ্ছে শুধু, দুধ দাও। দুধ কোথায় গেল?
দুধ দেওয়া হয়ে গেছে।
বাহ, হেভি শব্দ, হেভি শব্দ হচ্ছে তো।
আংটি খুঁজে বাবা
পরে নাও। না,
না হয়ে গেছে। এবার দেখো
পঞ্চাশ পিস হবে তো?
পেটে ব্যথা করছে আমার আবার।
চেপে বসলেই যন্ত্রণা হচ্ছে। পাঁচশো সুজি আর পাঁচশো ময়দা দিলে এক গামলা হয়, অল্প করেই ঠিক আছে না? এবার ঠিক আছে।
জুতা খুলে যাচ্ছে, জামাটা ভাঁজ করতে হবে। বন্ধুরা, অনেকদিন পর আজকে প্রথম পিঠা হচ্ছে, কি হবে জানি না।
Wow, very nice, wow.
এটা তো কাটেনি, ওই জন্য তেলের পিঠে একটু অন্যরকম দেখাবো। এটা বুঝতে পারবো।
অল্প করে দাও, দরকার হয়।
তোমরা এই রেসিপিটা আপনারা দেখতেছেন, যে যেখানে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগে দিবেন, কি দিবেন তোমরা একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। ফোন নাম্বার দিবেন, বাড়ি গিয়ে ভিডিও করে খাবি আসবে। ঠিক আছে বন্ধু, চলো দেখো কেমন হয়।
<laughs>
সুজি, ময়দা, চিনি, একটু দিয়ে তোমরা কি চাইলো বা অন্য চাইলো দিতে পারবে, তারপরে দেবে, তারপরে এটাতে কলা দেওয়া যায়, তারপরে দুধ দেওয়া যায়, তারপরে আম।
তো দেখো বন্ধুরা, আমাদের এগুলো হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, তোমাদের আমি তো নর্মাল দেখো, বেশি এটা দেখেছি কিরকম হলো। এটা জাল নেই, বন্ধ হয়ে গেছে বলে চালিয়ে দেবো।
তো এখন এই যে আমার পিঠে তোলা কমপ্লিট, আর ওর বাবার বাড়ি দিতে গেছে। পিঠেটা তোলা হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি। পিঠেটা তোমাদের দেখালাম কতটা কি পিঠে তুলেছি না তুলেছি। আর ক্ষিতীশ এখন গেছে ওর বাবাকে পিঠে বাড়াতে দিতে গেছে, বাড়ি দিয়ে যেতে গেছে, এসেও খাবে আর ও বলবে কেমন হয়েছে না হয়েছে। কেন এখনো পর্যন্ত ও দেখিনি মানে মিষ্টি মিষ্টি কেমন হয়েছে। তো আমি তখন খাবোই না, আমার শরীরটা খুবই হঠাৎ খারাপ হয়ে গেছে, আমি এসে শুয়েছিলাম। তো এখন ও আসুক, এসে ও পিঠেটা খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে, তারপর তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আর নতুন বন্ধুরা আজকে প্রথম দেখতে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে? চলো।